ঘটেছে গত পরশুদিন কালীঘাটে। দু হাজার এগারো সালের পর থেকে কালীঘাটে মমতার বাড়ির সামনে কখনোই মিটিং করা যায়নি, মিটিং করতে দেয়া হতো না। তার কয়েকদিন আগে আমি গিয়েছিলাম পুরুলিয়ার বান্দোয়ানে, যে বান্দোয়ান একসময় জঙ্গলমহলে মমতা এবং মাওবাদীদের একাধিপত্যে বহু মানুষ মুখ খুলতে সাহস পেতেন না। বান্দোয়ান মিটিং সাম্প্রতিককালে সবচেয়ে বড় মিটিং হয়েছে বলে আমাকে পুরুলিয়ার মানুষেরা বললেন। কালীঘাটে মিটিং করতে দেবেন না, পুলিশের নাকি ভয়ানক চিন্তা যে ওখানে একটি খাঁচায় এক বন্দিকে রাখা হয়েছে, তার সামনে যদি মানুষ চলে যায় তাহলে খাঁচার বন্দি কি করবে, এই ভয়ে তার জন্য নিরাপত্তা বলয় সেখানে দেয়া যাবে না। আমি আমার বন্ধুদের বললাম যাও আদালতে যাও। আদালত বললেন সঙ্গে সঙ্গে যে ওখানে মিটিং করতে দিতে হবে। যেদিন মিটিংয়ের দিন স্থির হলো কুড়ি তারিখে, দুপুরবেলা আমার কাছে ফোন করছেন কমরেডরা যে বিকাশদা আমাদের এখানে মিটিং করতে দিচ্ছেন না পুলিশ। পুলিশ নাকি যে চোঙা লাগানো হয়েছিল সেই চোঙাগুলো তারা তুলে নিয়ে তাদের গাড়িতে নিয়ে গেছেন। বেচারা চোঙাগুলো কি দোষ করেছে জানি না। তো আমি আমার কমরেডদের বললাম যে কোনো মূল্যে ওখানে মিটিং করতে হবে, আমি যাচ্ছি, যদি মঞ্চ না করতে দেয় ওখানে দাঁড়িয়ে আমি মিটিং করব, তোমরা থাকবে। সন্ধেবেলা গেলাম কালীঘাটে, ওই অঞ্চলে মিটিং হলো, জনসমুদ্র। পুলিশ খুব নীরবে থাকলেন, কিছু করতে পারবেন না কেন, জনগণ তো খেপে গিয়েছে। আজকে আমার কমরেডরা বলছেন পুলিশ একটা এফআইআর করেছেন, কাদের বিরুদ্ধে? CPIM এর কলকাতা জেলার যত নেতা আছেন সবাই এবং আরো পাঁচশো লোক, তাদের বিরুদ্ধে পুলিশের এফআইআর। কি অভিযোগ? যেখানে CPIM এর একটা মিটিং করবার জন্য যারা জড়ো হয়েছিলেন তারা কিছু মহিলা কনস্টেবলের শ্লীলতাহানি করেছেন প্রকাশ্যে কালীঘাটে। ওখানে দাঁড়িয়ে CPIM এর কর্মীরা নাকি শ্লীলতাহানি করেছেন। এই শ্লীলতাহানি সাম্প্রতিককালে মমতা দেবীর একটা উদ্ভাবন। তিনি এখন মহিলাদের তো একটা শ্লীলতার নিরিখ করে দিয়েছেন। এখানে আমার মা বোনেরা আছেন, তারা নিজেরা বিচার করবেন। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ হলো। রাজ্যপালের যে ভূমিকা অত্যন্ত নিন্দনীয়, আমি আদৌ তাকে সমর্থন করতে পারি না। আমি বলেছিলাম আমি রাজ্যপাল হলে বলতাম পুলিশকে ডেকে তদন্ত করো। একজন মহিলা যদি তার বিরুদ্ধে অভিযোগ করে থাকেন, সেই রাজ্যপাল তিনি আইনের সুরক্ষার কথা বলছেন, এটাও এক ধরনের বিজেপি মার্কা দুর্বলতা। কেন এই রাজ্যপাল তিনি হচ্ছেন আরএসএস নমিনেটেড একজন প্রার্থী যাকে রাখা হয়েছে।
সন্দেশখালী সন্দেশখালী ঘটনা আরো প্রমাণ করে দিল যে ভারতবর্ষের বুকে, বিশেষত পশ্চিমবঙ্গে, যেখানে নারী মুক্তির আন্দোলন তৈরি হয়েছিল, যেখানে রামমোহন তিনি সতীদাহ প্রথার বিরুদ্ধে বিদ্রোহ করে সতীদাহ রদ করেছিলেন, যেখানে বিদ্যাসাগর মেয়েদের লেখাপড়া শেখাবার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন এবং লেখাপড়া শেখাবার সুযোগ করে দিয়েছিলেন, সেই রাজ্যে নারীদের কিভাবে অসম্মানিত করা হচ্ছে সেটা আপনারা নিজের উপলব্ধি করবেন। আমি এই কথাটা এই জন্যে বলছি না যে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কখনো কোথাও বিক্ষিপ্তভাবে নারীদের প্রতি অমর্যাদা করা হয়নি, না, ধর্ষণ কখনো কি হয়নি, হয়েছে। এই যে সামাজিক ব্যাধি, পিতৃতান্ত্রিকতার যে সাংঘাতিক দার্শনিক পরিণতি, তাতে আমরা মেয়েদের সবসময় মনে করি আমাদের ভোগ্য পণ্য, অতএব তাকে আমায় ভোগ করার অধিকার আছে। মনুবাদ বলেছেন, মনু সংস্কৃতিতে বলা আছে উচ্চবর্ণের ব্রাহ্মণ যদি নিম্ন জনিকে উপভোগ করে, আমি আর ব্যাখ্যায় গেলাম না, আমার শব্দ শালীনতায় বাধে, তবে সেই নারী তিনি পরবর্তী প্রজন্মে উচ্চবর্ণে উঠবেন। আর ব্রাহ্মণ একটা মহান কাজ করলেন। এই ব্রাহ্মণ্যবাদকে যুগে যুগে তারা প্রতিষ্ঠা করেছেন, সেটা আবারও প্রতিষ্ঠা করতে চাইছেন। সন্দেশখালী ঘটনার মূলটা কি? পশ্চিমবঙ্গে একটি সরকার আপনারা প্রতিষ্ঠিত করেছিলেন, চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল। চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে কোনো কাজ হয়নি। কি কাজ হয়েছে? উদ্বৃত্ত জমি, যে জমি যিনি চাষ করেন না, জমিদারের নামে, কুকুরের নামে জমি থাকে, বেড়ালের নামে জমি থাকে, যে নাতি জন্মায়নি তার নামে জমি থাকে, এইরকম বিভিন্নভাবে জমি তারা দখল করে রাখতেন। চাষ করতেন যে কৃষকেরা, সেই কৃষকেরা বৎসরান্তে যখন ফসল ফলাবেন তখন লেঠেল দিয়ে তাদের ফসল ফলানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করা হতো এবং ওই কৃষকদের বাধ্য করা হতো, হ্যাঁ তুমি ফসল তুলতে পারবে যদি তোমার বাড়ির মেয়েটিকে আমার জমিদারের দপ্তরে পাঠিয়ে দাও। এ কথা আমার নয়, এইরকম গল্প কাহিনী বাংলা সাহিত্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ছিল জমিদারদের মানসিকতা। চৌত্রিশ বছর একটি সরকার ক্ষমতায় এসে তারা বললেন, লাঙল যার জমি তার, যে চাষ করছে তার জমির ওপর অধিকার, আর যে ঘরে বসে হুঁকো ফুঁকছে আর বলছে আমার ওই সুদূর প্রান্ত যেখানে মাঠ দেখা যায় আমার জমি, তার জমি নয়। এই জমির অধিকার সবার। তোমরা তো উপনিষদের কথা বলো, তোমরা তো বেদের কথা বলো। বেদ উপনিষদে এই সমস্ত প্রাকৃতিক সম্পদকে বলা হয়েছে মানুষের সকলের অধিকার।
বামফ্রন্ট সরকার এসে আইন করলেন, আইন করে বললেন যারা চাষ করছেন তাদের চাষের অধিকার, তাদের পাট্টা দেওয়া হলো, তাকে উচ্ছেদ করতে পারবে না। খুব খারাপ কাজ। তার কারণ সমাজে যারা সুবিধাভোগী, যারা প্রতিষ্ঠিত, যারা নিয়ন্ত্রণ করে সমাজে তথাকথিত চিন্তা, যারা নিয়ন্ত্রণ করেন সমাজের প্রচার মাধ্যম, তারা খুব ক্ষিপ্ত হয়ে গেলেন। আপনারা বলতেই পারেন যে আপনি এইসব বড় বড় কথা বলছেন, আমরা কি কম বুঝি নাকি? আমরা রোজ টেলিভিশন দেখি, রোজ আমরা খবরের কাগজ পড়ি, তা আমরা কি বুঝি না? আমি সবিনয় বলি, নিশ্চয়ই আপনারা বোঝেন, কিন্তু আপনার বোঝবার যে উপাদান, সেই উপাদানটাকে জোগাড় করছে। আপনি কার উপর দাঁড়িয়ে সিদ্ধান্ত নিচ্ছেন? আপনি যখন টেলিভিশন খোলেন তখন কি জানেন যে টেলিভিশনের মালিকটাকে? আপনি যে সংবাদপত্র পড়েন, আমি যে সংবাদপত্র পড়ি, আমরা কি জানি এই সংবাদপত্র নিয়ন্ত্রণ করছে কারা? যেই মুহূর্তে আমি জানতে পারবো এই সংবাদপত্র নিয়ন্ত্রণ করছেন দেশের বড় বড় পুঁজিপতিরা, তখনই তো আমার চিন্তায় আসবে তাহলে পুঁজিপতিরা তাদের স্বার্থের বিরুদ্ধে সংবাদ কি আমাকে দেয়? তারা কি এমন উপাদান আমাকে দেবে যার মধ্য দিয়ে আমি আমার নতুন চিন্তায় চিন্তিত হয়ে নতুনভাবে আলোচনা করব, নতুনভাবে সংগঠিত করব নিজের চিন্তা ভাবনা এবং দর্শনকে? তা তারা দেবেন না। তাই আমাদের আপনাদের সকলকে ডেকে মূল কথাগুলো বলতে হয়, আপনাদের কাছে চিন্তার উপাদান দিয়ে দিই আমরা। চিন্তার উপাদান দেওয়াটা আমাদের সাংবিধানিক দায়িত্ব। ভারতবর্ষে যখন স্বাধীনতা সংগ্রাম করছিলেন, সেই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বিষয় ছিল যে আমাদের আত্মমর্যাদা প্রতিষ্ঠা করতে হবে।